হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম লা লিগার একটি ম্যাচ, বার্সা বনাম অ্যাথলেটিকো মাদ্রিদের গতকালকের ম্যাচটা। বার্সেলোনার যে গুড কামব্যাক, দুই শূন্য থেকে পিছিয়ে পড়ার পর বার্সেলোনা তা সেই ম্যাচটি চার চার দুইয়ে শেষ করেছে এবং অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে তারা সত্তর মিনিট পর্যন্ত কিন্তু পিছিয়ে ছিল। সেই ম্যাচটি তারা এত সুন্দর একটা গুড কামব্যাক দিয়ে বার্সা ম্যাচটি শেষ করেছে এবং অসাধারণ ফুটবল খেলেছে শেষের দিকে, বিশেষ করে সত্তর মিনিটের পর থেকে তো অসাধারণ একটা ফুটবল ম্যাচ আমরা দেখতে পেরেছি। সাধারণত বার্সা যে কোনো খেলায় তারা প্রথম থেকেই ডমিনেট করে এবং প্রথম থেকেই ভালো খেলে। গতকালকেও ভালো খেলেছে, কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ প্রথমার্ধে আসলে এগিয়ে যায় এবং পরে সত্তর মিনিটের মাথায় আরও একটি গোল করে বার্সার থেকে দুই দুই গোলে তারা এগিয়ে ছিল। এবং পরবর্তীতে যখন দেখা গেছে যে আলভারেজ এবং ডিপলকে যখন তারা উঠাই নিয়ে গেল, তারপর থেকে আসলে খেই হারিয়ে ফেলেছে। যতটুকু মনে হয়েছে যে তারা তাদের দলটাকে মানে একদম একটা খেই হারিয়ে ফেলার পর, এবং বিশেষ করে বার্সার যে আসলে লামিন ইয়ামাল বলেন, রাফিনহা এবং লেভানডস্কি যে গোলটি করেছে, সত্তর মিনিটে তারা দ্বিতীয় গোলটি হজম করার পর, তারপর দুই মিনিট পর বাহাত্তর মিনিটে একটি অসাধারণ গোল করেছে লেভানডস্কি এবং তারপর রাফিনহা এবং লামিন ইয়ামাল মিলে যে মানে তাদের যে অ্যাটাকিংটা বার্সা দেখিয়েছে, মোটামুটি একটা অসাধারণ একটা ম্যাচ। এবং ম্যাচ নব্বই মিনিট শেষে যেখানে দুইয়ের পর তিন এবং তিনের পর শেষের যে ছয় মিনিট যে অতিরিক্ত সময়, সেখানে তারা আরও একটি গোল করে মোটামুটি একটা সুন্দর একটা ম্যাচ শেষ করেছে বার্সা। এই জয়ের ফলে বার্সা লা লিগায় আবার তারা শীর্ষ শীর্ষস্থানে পৌঁছে গেল এবং তারা তাদের জয়ের ধারাটা অব্যাহত রেখেছে এবং অসাধারণ আমরা একটা কামব্যাক ম্যাচ দেখতে পেরেছি বার্সেলোনার কাছ থেকে। যাই হোক, এই আগামী এই সপ্তাহটা বা এই সপ্তাহটা এখন ফুটবলের একটা মজার একটা সপ্তাহ চলবে। আগামী পঁচিশ ছাব্বিশ তারিখেও নিয়ে আমাদের ফুটবলের বড় বড় ম্যাচ রয়েছে, বাংলাদেশের ম্যাচ রয়েছে, তারপর ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ রয়েছে। এই ম্যাচগুলো আমরা দেখব এবং প্রত্যেকটা ম্যাচ নিয়ে কথা হবে। আপনারা ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করবেন এবং আপনারা যারা আমার ভিডিও ইউটিউবে দেখছেন, আমার চ্যানেল নাইস থ্রি সিক্সটি এটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে কোনো সাজেশন থাকলে আপনারা সেটা আমার কমেন্টস বক্সে দেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন নতুন ফুটবল ম্যাচ, ক্রিকেট ম্যাচ, সব ধরনের খেলার আলোচনায় নিয়ে। শেষ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে।